শিলচর আসনে বিজেপি টিকিট প্রত্যাশী আকসার উপদেষ্টা ও কাছাড় জেলা বিজেপির কার্যকরী সদস্য রূপম নন্দী পুরকায়স্থ। একধারে ছাত্র নেতা ও সমাজকর্মী হিসেবে শিলচরের মানুষের কাছে একটি পরিচিত নাম তিনি। আকসার নেতৃত্বে বিশ্ববিদ্যালয় আন্দোলনে তিনি ছিলেন এক অগ্রণী সেনানী। ব্রডগেজ আন্দোলনে তিনি এক সক্রিয় ভূমিকা নেন। ব্রডগেজের দাবিতে কয়েকবার তিনি দিল্লিতে ধর্ণা দিয়েছেন তার সমর্থকদের নিয়ে। মহাসড়ক বাস্তবায়নের দাবিতেও তিনি সক্রিয় অংশ নেন। সমাজসেবায় তার বিশেষ অবদান রয়েছে। পাথারকান্দিতে ভারত সেবাশ্রম সংঘে তার পরিবারের পক্ষ থেকে তাদের সম্পত্তি দান করা হয়। ভারত সেবাশ্রম সংঘের তিনি একনিষ্ঠ ভক্ত। সংঘের বিভিন্ন কর্মসূচিতে তিনি সক্রিয় থাকেন। বন্যার সময় ত্রাণ বিতরণ করেন। করোনার সময় মানুষের সাহায্যে এগিয়ে আসেন। এক সমাজদরদী হিসেবে তিনি সব সময় মানুষের আপদে বিপদে পাশে থাকেন। 2007 সালে আকসা আসাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ দখল করেছিল। রাস্তা, বিদ্যুৎ সহ বিভিন্ন সমস্যা নিয়ে সক্রিয় আন্দোলন করেন রূপম। সম্প্রতি বিকল্প রেলপথের দাবিতে আকসার প্রতিনিধিদের নিয়ে তিনি দিল্লি যান। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দেখা করে বিকল্প রেলপথ নির্মাণের দাবি জানান। বরাককে জাতীয় জলপথ ঘোষণার দাবিতে তিনি জল পরিবহন মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের সঙ্গে দেখা করেন। 2024 সালে তিনি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং তৎকালীন বিজেপি সভাপতি ভবেশ কলিতার হাত ধরে বিজেপিতে যোগ দেন মানুষের কাজ করার জন্য। বর্তমানে তিনি বিজেপির বিভিন্ন দায়িত্ব পালন করে আসছেন। মানুষ এবার ভোটে নয়া মুখ চাইছেন। সেই হিসেবে এবারের নির্বাচনে রূপম নন্দী পুরকায়স্থ একটি চর্চিত নাম। তাই একজন শক্তিশালী দাবিদার হিসেবে তিনি এবারে আত্মপ্রকাশ করছেন।